এই বৃষ্টির ভিতরে তুমি চলে যেতেছো, হ্যাঁ দেখো আকাশের অবস্থা।
বুঝতে পারছি যাবো।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। তারপরে জানি কি কাছে এসো নাকি ভুলে গেছি গানটা, পারতাম
আমি তো জানি না, আমি তো শুনিনি, এই প্রথম শুনলাম।
না। আকাশ গুরুম গুরুম করতেছে দেখছো? হ্যাঁ
আর ওইবার আইছিল তাও ম্যাগি বার গেছে তাও মেঘ।
যাও না, থাকো।
আপনি কি মনে হয় আমি ডরাই?
ও টিকটিকি দেখে এটা।
আমি এসব জিনিস থেকে ভয় পাই না।
তোমার জামাইয়ের সাথে এখনই বলে নাটি নিয়েছিল দেখছো?
তাহলে বোধহয় সেন্সার ভাবে থাকি,
এই সুন্দর করে মাথা ই দিছো, সুন্দর লাগতেছে। এইভাবে থাকবা, বুঝছো? মাথা গরম হইলেও থাকবা না, মাথা গরম হইলেও থাকবা, অভ্যাস করা লাগবে।
শিখে গেলাম।
জামাই বাড়ি যায় কি কাপড় ছাড়া মাথা থাকতে পারবা?
না এমনি পারি, 2 ঘন্টা পারি।
ওই ও তো চান্স পাইলে মাথার থেকে কাপড় খুলে আলায়, কিন্তু যখনই খোলায় তখনই আবার থাপড়ে থুপড়িয়ে এই করি না।
এমনি আমি 2 ঘন্টা থাকতে পারি, এর বেশি পারম না, অভ্যাস আছে।
2 ঘন্টা আস্তে আস্তে অভ্যাস বাড়বো। এটা আমি জানি, অনেকেই কমেন্টসও করে যে আপনার শালি মাথায় কাপড় দেয় নাকি, আসলে ওর হলো একটু সমস্যা আছে, যার কারণে দিতে পারে না।
সমস্যা কি?
চুল গরম হয়ে যায়।
আকাশ অনেক মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার। কি দুনিয়া আইলো। দুলাভাইয়ের হাতে কেউ সেলফি তুলে না, খালি বান্ধবী খালি বান্ধবী।
মাঝখানে চলে এসেছি।
আয় জিনিসগুলো নিয়ে আয়। যাই ভাই, যখন বৃষ্টির আগেই যাও গা। দুধেরটার সামনে ওটা এ জায়গায় তো না হ্যাঁ।
আমি আরো কইতেছি কার হাতে কথা কও তুমি?
এটা কি রূপসাদা সামুদ্রিক মাছ
এটা রূপচাঁদা আর হইলো ছোট একটা ইলিশ আছে, এই যে আলাদাই
দিলাম
কি ওই পিঠে?
দে।
এগুলো পিঠে
হ্যাঁ, পিঠাও দিয়ে দিছি, বাসি পিঠে
পেঁপে এত কম কে? আর 2-4 বস্তা দিয়ে দেও।
সব খামো, সব নিয়ে যাব। কই খালি খামো নি, সব নিয়ে যাব।
এই এত কম দিছ কে পেঁপে?
এটা কি জানেন?
আমাকে বাড়ি
এটা স্পেশাল, এটা সবার জন্য না।
কি জিনিস বলেন তো?
আখের গুড়, আমার নিজের উৎপাদিত আখের গুড়।
হ্যাঁ, আপনি ঝিটকে যায়?
শরবত খেয়েন ভাল লাগবো, শরবত খেয়েন ভাল লাগবো।
হ্যাঁ, ঝিটকে গেলে আপনার খেজুরের গুড় খাওয়াবো,
আর আমরা এখান থেকে দিয়ে দেবো আখের গুড়,
শরবত খাইন।
ঠিক আছে?
আর আমরা দিয়ে দেবো আখের গুড়।
হ্যাঁ, এই আপনারটা সবচেয়ে ভালো।
জিমা দেখছো নানা যাইতেছে
খেজুরের গুড়ে ভেজাল থাকতে পারে, কিন্তু এটার
এইটাতে ভেজাল নাই।
গা, খালামণি চলে
মধ্যে ভেজাল নাই।
খেজুরের গুড় আমি যার কাছ থেকে আনি খেজুরের গুড়, সেখানেও ভেজাল দেওয়ার কোনো অপশন নেই।
যাচ্ছে।
যারা বানায় তারা বানায়, আপনি তো স্পেশাল ভাবে অর্ডার দিয়ে আনেন।
আসা নানু এটা খুলে নি, আসা আসা এটা খুলে নি,
এই আপনারটার মধ্যে চিনিও দেয় না।
যাও একটু যাও, কলে যাও, একটু যাও।
আসা।
ও এই যে তোমার আয় তাহলে না, এই যে
এই ব্যবহার কি মাসে মাসে নেওয়া লাগবে আমাগো?
হ্যাঁ আপনি দিই নেই কথা কইবেন দিছে।
হ্যাঁ, আমারটা তো ব্যাগে পড়ছি, আমারটা ব্যাগে পড়া।
আচ্ছা নামা দেন, নামা দেন,
এই
এখন আমার কাছে আসো।
নামা দেন, নামা দেন, ওইসে থাক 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 থাক। আচ্ছা আচ্ছা, বৃষ্টিতে ভিজে দেবেন না
এখানে তাকিয়ে খেতাম যান।
আচ্ছা, আগে উঠানো হয়েছে কে?
একটু, ওই যে পোলাপানের স্কুলে গেলে টিফিন টিফিন খাওয়ার টাকা দিয়ে দাও।
হ্যাঁ, স্কুল টিফিন খায় না।
কলার কায়না এত ছোট তাকে নেও তাড়াতাড়ি, সময় নাই, বৃষ্টি আইফো।
এই পিছাইলো থোড়া বলো পাগল।
না নিব না,
ওই প্রাইভেটে যাবে হেসু।
প্রাইভেট নেন থেকে
ওই যে আবার ওই যে ওন থেকে আবার টাকা দিছে, ওই যে ওটা রেখে দাও।
কষ্টিপ কষ্টিপ, এটা কষ্টিপ।
আমার করলে একটু আসবেন।
হ্যাঁ,
এটা রেখে দাও।
বৃষ্টি ফুটা পড়বই রে।
এটা কষ্টিপ না,
আই ফোকা জানছে
হাই রে, আইলে যাইবার চাই না রে, আজকের খবর আইছে।
যাব না কে? এই যে
পুরা এক মাস হয়ে গেল পড়াই।
হ্যাঁ, এই গত মাস আইছে বিয়া খাইবার, আর থাকছে এবারই, খাইছে এবারই, এরকম বিয়ার দাওয়াতি দিয়ে
হ্যাঁ নিয়ে আইছে 15 দিনের খাউন, থেকে গেল 3 দিন।
এই আর নিয়ে গেলাম, যা আছে নিয়ে গেলাম।
হ্যাঁ গোড়ার টিম নিয়ে গেলেন না, থাকে, thank you, কষ্ট করছেন।
এই যে এক এক সেঞ্জি করে খালি দিবেন।
কষ্ট করে থেকে গেলেন, এটা কিছু মনে করেন না,
না কো সে তো বললোই না।
আচ্ছা, ওই যে ওই
কষ্ট মষ্ট করে গেলাম।
যাই হোক
বিয়ে বিয়ের সাথে দেখা করে।
হ্যাঁ দেখা করে আসেন, আবার ঘুমাইছে না নামাজই পড়তেছে, যান দেখা করে আসেন, যান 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 যান, আর ভিতরে যান, ভিতরে যান, যাও।
হ্যাঁ, তুমি তো
বৃষ্টি বৃষ্টি পড়াই শুরু হয়েছে।
নামলো কথা ayat কইলে না, তুমি বলে আসো আমার।
আমি কুলে নিবি নি, কুলে নি।
যা আমি আগে কথা বলেছি।
তুই আমার কুলে উঠবি কে?
ওই যে মাথার কাপড়,
তুই আমার কুলে উঠবি? আমার কুলে নিয়ে দিয়ে যা।
এই যে এই পর্দাটা এখনই টানে দাও, ওই যে বৃষ্টি পুরো শুরু হয়েছে, 1:30 বেজে গেছে, গেতে গেতে খেতে লাগে দেবো
আমরা খাইলাম কিন্তু 2 ঘন্টা আগে, 2 ঘন্টা হয় নাই, 1-1.5 ঘন্টা আগে।
না আসলেই। আর এই যে বৃষ্টি শুরু হলো না, এই বৃষ্টি থামবো না তো।
না না, এই যে ঠান্ডা ঠান্ডা যাই পারবো, অসুবিধা নেই, পর্দা আছে, পর্দা আছে।
হ্যাঁ না, ভিজে ভিজে যাবেন। এই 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 কাম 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 কাম। হাই রে সাহস রে, তুমি তুমি বৃষ্টির মধ্যে গেছো কেন? হোয়াই বৃষ্টিতে গেছো কেন বলো? যাও বৃষ্টিতে গোসল দাও গো, তোমাকে ছেড়ে দিলাম। না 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 না, মজা করে বলছি, আমি কি সত্যি সত্যি বলছি?
কি কয়
হ্যাঁ আমি বলছি যে বৃষ্টিতে গোসল করার মধ্যে দৌড় গেছে। না বৃষ্টিতে গোসল করতে হবে না। ওই ওনে জামা বিছতাছে কার ওইটা বাইরে?
তারা?
তোর না, ওই ফুবু একা একা ভিজা ই করতেছে।
যাক, তাহলে আমরা যাই।
গেলাম।
তাহলে ওই সিনজেলারে নামান।
হ্যাঁ, বৃষ্টি না, বৃষ্টি আর দেখা লাগবে না,
এই খারাপ বৃষ্টি দেখা যা,
সবাই ধাক্কা দিলে এখানে দাও আমার
ঠান্ডায় ভিজে নে না, ওই যে সিনজেলার নাইমে ওটা ই করুক।
দরকার নেই।
নে নে নে, তুই নে, তুই নে, নে নে নে
আয় নে নে নে
আমি ধরো
নে, তুই আমাকে বাড়িতে পোলা হাননি,
নে পোলাহান দিছে, তুই দিতে হান পোলাহান নে।
বান্ধবীর ইয়ে দিছে নি।
নিব না।
টাকা মুখে নিতে হয় না, টাকার মধ্যে কত ময়লা থাকে।
আচ্ছা আমি তোমার বান্ধবী আমার
নেও, বান্ধবী দিচ্ছে, নেও নেও।
নেও।
ও অনেক জমিদার আছে, ও মাসে মাসে 20-30 হাজার ইনকাম করে, তাই না?
হ্যাঁ
তাহলে না এটা
দুদিন আগে 2 লাখ টাকার গয়না কিনছে।
যাও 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 যাও। আয় আয় গরু আমার কাছে একটা বরকাত দিও।
নি যা পাবে তাই হাতে দেবো, নি চকলেট খাইস স্কুলে, স্কুলে যা চকলেট খাইস, সমস্যা কি?
হ্যাঁ আমার কাছে দিয়ে একটা গরু বরকাত দিও। হ্যাঁ
যাইলে না এটা দিয়ে
নো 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 নেও, দিছে।
আর নাও, ঠিক আছে।
তোমার টাকা পড়ে গেছি, আমার কাছে রাইখা দিই, ছিঁড়ে যাইবো টাকা।
এটা না শহীদুল্লাহ দিবা আর ওই সুজাবের ভরে দিবা, দুজন 200 টাকা দিবা।
সুদা বাইর বাবা এই যে ওই যে
কোনে
টেহার গন্ধ পাইয়া পড়ছে।
ওই আমি যা দিচ্ছি বুঝছেন, 1 টাকা যাবে একটা চকলেট পাওয়া যাবো। এই 1 টাকা যাবে একটা চকলেট পাওয়া যাবে, এর বেশি পাওয়া যাবে না। এই হ্যাঁ
আর আমরা ভিজে ভিজে পারবে, ভিজে ভিজে পারবে।
তাহলে আসসালামু আলাইকুম, সবাই কষ্ট দিলাম,
কে সোনের ঘরে যাও,
দুপুরবেলা না খাবে বিদায় দিতেছি। ঠিক আছে,
দুপুর হয় নাই, এই যে হাত মিলাও, তাহলে আসি। হ্যাঁ কষ্ট দিলাম, আব্বু আসো।
আবার আসেন আর শীতের মধ্যে আমার
20 টাকা কম তো হবে,
না এইভাবেই নামবো, অসুবিধা নেই।
দাওয়াত রেখো। এই ভাই।
আচ্ছা আর আচ্ছা ঠিক আছে, আর এবার গেলে ওই একদিন করলে যায় না, ঠিক আছে?
এই ভালো করে ডেকে ঢুকে দেন, ভিজেন না ভিজেন না।
আপনি আমার খেতে দিতেছেন না আমার।
না আমি ভিজলে অসুবিধা, আমার ভিজার অভ্যাস।
ও তার ধাক্কা দিছি তালে তালে, খেয়াল করে নেই না, থাক তুই আয়, তুই থাক, যাস না যাস না যাস না, যেও না সাথী, ও ও যেও না যেও না।
আসি, বৃষ্টির মধ্যে আসেন না,
দশেন তারা নিয়ে যাবে।
বৃষ্টির মধ্যে আসেন।
আচ্ছা আচ্ছা, উঠ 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 উঠ, অলরেডি ভিজে গেছে, উঠেন উঠেন উঠেন, ঠিক আছে।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।
হ্যাঁ ঠিক আছে,
দেখে দেখে যাই,
Bye bye.
আচ্ছা আল্লাহ হাফেজ।
আইসো আইসো আইসো। আচ্ছা
নানা ভাই আইসো।
টাটা দাও।
Bye bye.
Tata tata.
আমার মেয়ে খুব টেনশনে পড়ছে, মানে কপাল গুছিয়ে একবার মুখ টুকি করছিল,
হ্যাঁ টাটা।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাকে ভিজেন আপনি এমনি শরীর খারাপ।
ভিজা ভিজা গেল। আইসেন।
হ্যাঁ ঠিক আছে।